নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো ভাপা পিঠে। এই ভাপা পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। এটা বানানো বন্ধুরা খুবই সোজা, এমনি যেসব নারকেল পিঠে হয় তার থেকেও সোজা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কোড়া বসিয়েছি। এই কোড়ার মধ্যে নারকেলটা দিয়ে দেবো। দেখুন আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি, এই নারকেল কোড়াটা কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, হাঁটি খেজুরের গুড় দিচ্ছি। খেজুর গুড়ের যে পাটালি হয় ওইটা। এবারে নাড়াচাড়া করে নারকেলের পুরটা তৈরি করে নেব। আর এরকম নারকেল যদি একটু শুকনো মতন থাকে সেক্ষেত্রে আপনারা একটু জল দিয়ে দেবেন। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন এবারে নাড়াচাড়া করতে করতে এই গুড়টা গলে যাবে নারকেলের সাথে, আর খুব ভালো করে ছাই মারাও যাবে। গুড়টা গলে কতটা জল বেরিয়েছে এটা আরও একটু নেড়ে নেব, আর একটু নেড়ে শুকনো করে নেব।
যেটা বলি সেটা তোমার কানে মাথায় ঢোকে না।
দেখুন বন্ধুরা, নারকেলের পুরটা শুকনো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। দেখুন এবার আমি লাবিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গামলি নিয়েছি, আর এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। তো আমি যে বাটিটা করে পিঠে করব সেই বাটির মাপ করে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মোট আমি 6 বাটি চালের গুঁড়ো নিলাম। এবার ওই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। দেখুন বন্ধুরা, নুনটা খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন, এখানে আমি 1 গ্লাস উষুম উষুম গরম জল নিয়েছি। দেখুন হাত মতন। দেখুন এবার আমি অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন এরকম অল্প অল্প করে দিয়ে ছড়ি ছড়ি আবার চালের গুঁড়োটা এইভাবে মাখিয়ে নেব। দেখুন একসাথে কিন্তু দেয়া যাবে না, আবারও দিয়ে দিচ্ছি। দেখুন তো এইভাবে বন্ধুরা ছড়ি ছড়ি পুরো চালটা মেখে নিতে হবে যতক্ষণ না এরম করে চালটা মুঠ হয়। তো দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি। আর দেখুন এক গ্লাস পুরো জল লাগেনি, হাফ গ্লাসের একটু বেশি জল লেগেছে। জল দিলে যেটা ডেলা ডেলা হয় সেটা কিন্তু এইভাবে হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। দেখুন একদম ডেলা, এই দেখুন এই যে ডেলাগুলো আছে, আমি ডেলাগুলো নিয়ে দেখাচ্ছি আপনাদের। কত সুন্দরভাবে ডেলাগুলো ভেঙে যাচ্ছে। আর বন্ধুরা চালটা কিন্তু মেখে নিতে হবে। দেখুন আমি দেখতে ঝরঝর করছে, কিন্তু এই দেখুন দলা পাকারে দলা পাকিয়ে যাচ্ছে। একটা মুঠো করে দেখবেন এরম দলা পাকিয়ে যাবে, তখন জানবেন একদম পারফেক্ট মাখানোটা ঠিকঠাক হয়েছে। দেখুন যখনই দেখবেন এরকম হাতে মুঠ মেরে যাচ্ছে, তারপরে কিন্তু আর জল দেবেন না, তখনই জানবেন মাখাটা ঠিকঠাক হয়েছে। সেই ক্ষেত্রে এবারে আপনারা এই যে ডেলা ডেলা হয়ে আছে সেই ডেলাগুলো ভাঙবার চেষ্টা করবেন এইভাবে। আমি এরকম দু হাত দিয়ে করে নিয়েছি, তাই অনেকটা ডেলা ভেঙে গেছে, দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা একটু চেলে নেব। এখানে আমি একটা গামলি নিয়েছি, একটা ছাঁকুনি নিয়েছি। তো এখান দিয়ে আমি অল্প অল্প করে চাল নেব আর এর মধ্যে দিয়ে দেব। দেখুন খুব সহজে কিন্তু চালটা চালা হয়ে যাবে। দেখুন চালনিটা তো ছোট, তাই অল্প অল্প করে দেবো আর চেলে নেব। দেখুন কত সহজে কিন্তু পড়ে যাচ্ছে। দেখুন আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করতে পারেন। যতটা পারবে এই ডেলাগুলো এইভাবে ভেঙে চেলে নেবেন। এইগুলো আমি আর নেব না, এগুলো সাইড করে রেখে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু একটু আর দানা দানা নেই, কত সুন্দরভাবে চালা হয়েছে দেখুন। তো এইভাবে বন্ধুরা আমি সবগুলো চেলে নেব। আবারও অল্প অল্প করে দিলাম। দেখুন এরম হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা চেলে নেব। দেখুন একটা আঙুল দিয়ে বা দুটো আঙুল দিয়ে এরকম ঘোরাবেন, ঝরঝর করে কিন্তু চালটা পড়বে। দেখুন পড়ছে। দেখুন বন্ধুরা সব চালটা খুব ভালো করে চেলে নিয়েছি। এবার আমি চালটা সাইড করে রেখে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি আজকে মাটির খুঁড়িতে করে বসাবো। দেখুন মাটির খুঁড়ি বা বাটি বলতে পারেন। দেখুন মাটির পাত্রে বসিয়ে দেব পিঠেটা। এখানে আমি কিছুটা সাদা তেল নিয়েছি। এবার আমি তেলগুলো ব্রাশ করে দেব।
আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে ঘি নিতে পারেন। ঘি নিলে আরও গন্ধটা খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তো এখানে আমি 6টা বাটি নিয়েছি, একটা বাটি নিলাম আর এখানে চালের গুঁড়ো নিয়েছি। এবারে এই অল্প অল্প চালের গুঁড়ো নেব। দেখুন এইভাবে অল্প করে চালের গুঁড়ো নিয়ে এইভাবে বিছিয়ে দেবো। একটু বেশি হয়েছে, লাভিয়ে নিচ্ছি। এই কাজটা আমি হাত দিয়ে করছি। এবারে যে নারকেলের ছাইটা রেখেছিলাম ওটাও নিয়ে নিচ্ছি। তো নারকেলের ছাইটা আমি হাত দিয়ে নিচ্ছি, তো আপনারা চাইলে চামচ দিয়ে নেবেন এক চামচ করে। যতটা চালের গুঁড়ি দেবে সেই পরিমাণে কিন্তু নারকেলের পুরটা দিতে হবে। খুব ভালো করে এইভাবে খেলি খেলি দিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো দেয়া হয়ে গেছে। আবার ওপরে চালের গুঁড়ো দিচ্ছি। দেখুন এইভাবে হালকা হাতে চেপে দেবেন, খুব বেশি চাপার দরকার নেই। দেখুন হয়ে গেছে। তো এইভাবে আরও একটা করে দেখাচ্ছি। প্রথম আমি এক ডাবু দিলাম, আবারও নারকেলের পুর নিলাম। এইভাবে নারকেলের পুরগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে যদি বেশি বেশি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, অসুবিধা নেই। দেখুন আর নারকেলের পুর দিচ্ছি না, আবারও ওপরে চালের গুঁড়ি দিচ্ছি। আরও এক ডাবু দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে খেলি খেলি দিতে হবে। এইভাবে আস্তে আস্তে একটু চেপে দেবো আলতো হাতে।
দেখুন এটাও হয়ে গেছে। দেখুন তো এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, দুটো করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ছটা পিঠে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি এইটা ভাপিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, একটা কড়ার মধ্যে, আর জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে। আর এরকম একটা ছিদ্রওয়ালা থালা দিয়ে দিচ্ছি। দেখুন এবারে আমি একে একে বাটিগুলো দিয়ে দিচ্ছি। একে একে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন সব বাটিগুলো বসিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে চাপা দিয়ে দিচ্ছি। তো চাপা দিয়ে আমি 15 মিনিট জাল দিয়ে নেব, গ্যাসটা জোরে রেখে। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পিঠেগুলো হয়ে গেছে। তো এবারে আমি লাবিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবারে এই বাটি থেকে পিঠেগুলো তুলছি, তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই প্লেটের মধ্যে আমি এখানে উবুর করে দিচ্ছি। দেখুন দেখুন কত সহজে উঠে গেছে। দেখুন এই একইভাবে সবগুলো পিঠে তুলে নেব। দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এই ভাপা পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন কত সুন্দর বাটি থেকে উঠে গেছে। দেখুন বন্ধুরা, একটা পিঠে আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। দেখুন কত সহজে ভেঙে গেছে দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন। একদম পুর ভরা দেখুন। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন।